আমরা প্রতি মুহূর্তে কিছু না কিছুর দৃশ্যের সাক্ষী হয়ে থাকি। কোথাও দেখি ভবঘুরের মতো ছন্নছাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে, তো আবার কখনো দেখি দুমুঠো খাবার আশায় মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এবারটা যেন একেবারেই অন্যরকম, দেখলেই যেন গা শিউরে উঠবে। এবার দেখা গেল দুবরাজপুর পাওয়ার হাউসে এক পাগল লোককে পায়ে শিকল বেঁধে বসিয়ে রাখা হয়েছে। তার প্রতি অতিষ্ঠ হয়েই তার পরিবার সেই পাগল লোকটিকে পায়ে শিকল বেঁধে দিয়েছে। এমনই পরিণতি দেখা গেল দুবরাজপুর পাওয়ার হাউসের সামনে।
বাংলা কথা বুঝে, হিন্দি বুঝতে পারে।